হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখুন, পোষণ ট্র্যাকার নিউ ভার্সন আপডেট দিয়েছে এবং আমরা দেখে নেব সেই প্রত্যেকে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নেবেন এবং আমরা দেখে নেব যে সেখানে কী কী আপডেট এলো এবং আপডেটটি কত তারিখে এসছে। দেখুন, পোষণ ট্র্যাকার অ্যাপে আপডেটটি এই যে এখানে দেখে নেব, হোয়াটস নিউ, কী কী আপডেট এসছে আমরা দেখে নেব। তাহলে আপডেটটি এসছে কবে সেটাও আমরা দেখে নেব। দেখুন, আপডেটটি হচ্ছে নাইন এই চব্বিশ পয়েন্ট নাইন পয়েন্ট টু আপডেটটি হচ্ছে চব্বিশ point nine point two update এবং এসছে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তাহলে আমরা গতকাল এই আপডেটটি এসছে, আমরা এই আপ এই পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নেবো। আপডেট করার পর আমরা দেখে নেব যে কি কি এখানে কি কি ভার্সান এলো। এখানে দেখুন তিনটি ভার্সান এসছে, তাহলে তিনটে ভার্সান কি আমরা দেখে নেব। এখানে এই যে what's new upgraded to Android fifteen A P I level thirty five for improved compatibility. যে ফোন ছিল আগে ছোটো, মানে এই ফোর জি ফোন ছিল, সেই ফোনের ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছিল যে ছোটোখাটো যে সমস্যাগুলো ছিল না তেমন, কিন্তু যে সমস্যাগুলো ছিল ফেস ক্যাপচার করতে গিয়ে আপনাদের রেকর্ড ভিডিও চলে আসছিলো বা সাদা হয়ে যাচ্ছিলো, ফোনে স্পেস কম থাকলে ফোর জি ফোনের ক্ষেত্রে বা জায়গা না থাকলে ফোনে যে সমস্যাগুলো হয়, যে এই ফোনের ক্ষেত্রে ফোর জি ফোনের ক্ষেত্রে যে সমস্যাগুলো হচ্ছিলো ফাইভ জি ফোন ছাড়া হচ্ছিলো না, সেক্ষেত্রে কিন্তু আমাদের দিদিরা সমস্যায় পড়ছিলেন। তাদের ক্ষেত্রে কিন্তু এই যে এই লেভেলটা বাড়ানো হয়েছে, এই থার্টি ফাইভ করা হয়েছে, যাতে তাদের কোনো সমস্যা না হয়। নতুন ফোন, পুরনো ফোন, যে ফোনই হোক না কেন, তারা খুব সহজভাবে কিন্তু কাজটি করতে পারবেন। দুই দুই এক হয়েছে fixed crash issue on home visit screen. Home visit স্ক্রিনের ক্ষেত্রে মানে হোম ভিজিটে যেমন পেজ সাদা হয়ে যাচ্ছিলো বা অনেক সময় দেখা যাচ্ছিলো কি নিজেরা জানতে পারতেন না, অথচ দেখা গেল আপনার হোম ভিজিট এলো না, যার জন্য আপনারা হোম ভিজিটটা কিন্তু আপনারা সাবমিট করলেন না, তারপরেও কিন্তু মিসড এসে যাচ্ছিলো। অনেক সময় দেখা যাচ্ছিলো যে এই মাসে হয়তো তিনটে গর্ভবতী মা বা প্রসূতি মা বা শিশুর ক্ষেত্রে মিস, বেশি মিস দেখাচ্ছিলো শিশুদের ক্ষেত্রে। তাহলে সেখানে সেখানে সেই সমস্যাটাও ঠিক করা হয়েছে, সেই সমস্যাটা কিন্তু আর হবে না, খুব সহজে আপনারা কাজগুলো করতে পারবেন। তারপর তিনে হচ্ছে অ্যাপ, তিনে হচ্ছে দুই হয়ে গেল। তিনে হচ্ছে app optimization for better performance and stability. তাহলে যে বেটারভাবে আপনারা এই কাজগুলো কিন্তু আপনারা এই পারফরমেন্সগুলো কিন্তু খুব স্মুথলি আপনারা করতে পারবেন। পোষণ অ্যাপ কিন্তু সেই ভার্সানে, এই ভার্সানে কিন্তু সেই সুবিধাগুলো করে দিয়েছে, যাতে আপনাদের ফোনের কোনো সমস্যা না হয়, মানে কাজটা আপনাকে করতেই হবে এবং খুব সহজেই যাতে করতে পারেন সেই ব্যবস্থাটা আপনাকে করে দিয়েছে। যে কোনো ফোন দিয়ে আপনি এবার এই কাজগুলো যে কোনো স্মার্টফোন দিয়ে এই স্মার্ট পদ্ধতিতে এই কাজগুলো কিন্তু করতে পারবেন। আর এই হোম ভিজিটের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। ফোনের ক্ষেত্রেও আপনার ফটো ক্যাপচার, নিউ রেজিস্ট্রেশান বা ইকেওয়াইসি বা মোবাইল ভেরিফিকেশান, এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি আর কোনো সমস্যায় পড়বেন না। সব কাজগুলো কিন্তু আপনি খুব স্মুথলিভাবে করতে পারবেন। হোম ভিজিটের ক্ষেত্রেও আর কোনো সমস্যা থাকলো না। তাছাড়া কাজগুলো যাতে সহজভাবে করতে পারেন, যে আপনার পারফরমেন্সগুলো, সেই সুবিধাগুলো কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপ এই ভার্সানে দিয়েছে। তাহলে আপনারা কাজগুলো খুব সহজেই করুন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সুতরাং এই ভার্সান নিয়ে আর কোনো সমস্যা নেই। যে কোনো ফোন হোক, নতুন ফোন হোক, পুরানো ফোন হোক, কাজ কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। সুতরাং ফোন নিয়ে আর কোনো সমস্যা থাকলো না। আপনার যে রেকর্ড ভিডিও আসছে ফেস ক্যাপচারে, সেটা সমস্যা থাকলো না। ই কেওয়াইসি করতে গিয়ে সাদা হয়ে যাচ্ছে, হোম ভিজিট করতে গিয়ে সাদা, অঙ্গনওয়াড়ি দিদিরা সুবিধা পেয়ে গেল। সুতরাং এই ভার্সানটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা খুব গুরুত্বের সঙ্গে কাজগুলো করবেন, আর সমস্যা নেই। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।